তো আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের দুটো সাবস্ক্রাইবারের কাছে, তো ছোট ভাইয়ের মতো আমাদের। তো আমার ভাইয়েরা কালকে ভিডিও দেখেছে, আগের যে ভিডিও অফার ছেড়েছিলাম তার মধ্যে দুখানা পায়রা ছিল। তো ভাই ওর মধ্যে একটা পায়রা বুকিং করেছিল। বুকিং করতে কালকে বেলার দিক করে এসে আমার কাছে উনচল্লিশ টাকা ভাই জমা রেখেছিল পায়রা। বলছে দাদা আমি এই টাকা অ্যাডভান্স করতে এসেছিলো, আমি কালকে এসে পায়রা নিয়ে যাবো। তো আমি ভাইকে বলেছি ভাই তুমি উনচল্লিশ টাকা নিয়ে যাও, তুমি কালকে একবার আসো। তো ভাইকে আজকে ডেকেছি। তো ভাই এই পায়রাটি অফারে যে পায়রা ছিল একটা একশো টাকার মাদি পায়রা, এই পায়রাটা ভাই বুকিং করেছিল। পায়রাটিকে জাস্ট আপনারা দেখতে পারেন। তো এত ভালোবাসার জন্য এবং এত সাপোর্টের জন্য আজকে নিজের তরফ দিয়ে আমি ভাইকে পায়রাটা গিফট করছি বিনা কোনো মূল্যে, একদম টাকা না নিয়ে আজকে ভাইদের আমি গিফট করছি নিজের তরফ দিয়ে পায়রাটা। তো ভাই পায়রাটা তুমি নাও। তো একবার তোমরা সাবস্ক্রাইবারদের আমাদের বলে দাও, ভিউয়ার্সদের বলে দাও, তোমাদের থেকে এক টাকাও নেওয়া হয়েছে?
না, আমি এটা সত্যি কথা, Alok আমাদের থেকে এক টাকাও নেয়নি, এটা আমাকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ দাদা।
একদম thank you. আপনারা এইভাবে ভালোবাসা এবং সাপোর্ট দেখিয়ে যান, তাহলে আমরাও আরও এগিয়ে থাকবো এবং এগিয়ে যাব, আর এর থেকেও ভালো ভালো আর কাজ করব। তো নমস্কার বন্ধুরা, আমি হলাম Alok, আর আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও এবং নতুন আপডেটের সাথে আজকে আবার ফিরে এসেছি আপনাদের কাছে অনেকগুলি কালেকশন নিয়ে। আগের ভিডিওতে আপনারা এত সাপোর্ট দেখিয়েছেন, এত ভালোবাসা দেখিয়েছেন, তার জন্য আপনাদের অনেক অনেক করে ধন্যবাদ জানাতে চাই। আজকে আপনাদের জন্য হিউজ কালেকশন আনা হয়েছে, হিউজ যাকে বলা হয়, অনেক ধরনের গেরেবাজ থেকে চোখের পায়রা থেকে শুরু করে গেরেবাজ পায়রা থেকে শুরু করে আন্ধ্রা থেকে শুরু করে পালসার থেকে শুরু করে আরসার থেকে শুরু করে অনেক ধরনের হিউজ কালেকশন আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ভিডিওটাকে কোথাও স্কিপ করবেন না, ভিডিওটিকে পুরো একদম ওয়াচ করবেন এবং ভালো ভালো পায়রা মিস করবেন না দেখতে। তো আসুন আপনাদের পরপর করে পায়রা দেখাতে চালু করি। এবং চ্যানেলে যারা নতুন আছেন তাদের জন্য বলা হচ্ছে, চ্যানেলে যদি নতুন থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো একটি লাইক অবশ্যই করে দেবেন। আসুন আপনাদের আজকের পায়রা দেখাতে চালু করি আমরা। তো আসুন আজকে আপনাদের সবার থেকে প্রথম জোড়া দেখাই। খুব দারুণ পায়রা, চোখের একটি জোড়া পায়রা, একটি জিরিয়া পেয়ার, অরিজিনাল গ্রিনের ওপর কালো দানা চোখ যাকে বলা হয় সেই পায়রা এই দুটি, গ্রিনের ওপর কালো দানা চোখ। আপনাদের এক একটি করে ধরে এবং ছেড়ে অবশ্যই দেখাবো। এদের অনেক বন্ধুরাই বলেছেন দাদা পায়রা ছেড়ে দেখাবেন। আগে আমরা আপনাকে নটটিকে দেখাই। সবার থেকে আগে আপনাদের নরের চোখ দেখাই। জাস্ট চোখ আপনারা দেখতে পারেন, তো গ্রিনের ওপর কালো দানা ভর্তি চোখের পায়রা, দারুণ একটি পায়রা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। পায়রার ফেস অফ বিউটি দেখাই। এরপর আপনাদের মাদিটি দেখাই। মাদির অসাধারণ চোখ আছে, চোখটা আপনারা জাস্ট দেখুন, অরিজিনাল গ্রিনের ওপর কালো দানা কাকে বলে।
পায়রা আলাদাই চোখ, দূর থেকে দেখলে কালাঙ্কা মনে হবে, কিন্তু সামনে থেকে দেখলে আলাদাই খুব সুন্দর একটি চোখের পায়রা। পায়রাটির ফেদার আপনাদের দেখাই, ডিপ কালো দানা চোখের পায়রা। পায়রা ল্যাজ দেখাই, পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। মাদির চোখটি আর আর একবার আপনাদের দেখাই রোদ্দুরে, একটু জুম করে দেখাচ্ছি। দারুণ চোখের পায়রা। আসুন আপনাদের জোড়াটি ছেড়ে দেখাই। জোড়াটিকে জাস্ট আপনাদের ছেড়ে দেখাচ্ছি। কালো দানা চোখের দারুণ একটি জিরিয়া জোড়া, অসাধারণ একটি জোড়া আছে, পুরো ফ্রেশ কোয়ালিটির একদম জোড়া আছে। জাস্ট আপনারা জোড়াটিকে দেখতে পারেন। আশা করছি আপনারা এই ধরনেরই ভালোবাসা দেখিয়ে যাবেন। আমরা এর থেকেও ভালো ভালো পায়রা আপনাদের হাতে তুলে ধরবো পরবর্তীকালে। জাস্ট পায়রাটিকে দেখতে পারেন, অসাধারণ চোখের পায়রা। এই জোড়াটির দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা এই কোয়ালিটির চোখের পায়রা পেয়ে যাবেন, যার বাচ্চা গরমে নর্মালে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা গ্যারেন্টি একদম উড়বেই উড়বে। মাত্র ষোলোশো টাকায় চোখের পায়রা, যেটা বাইরে নিতে গেলে এখন আপনাদের খুব কম হলেও সাড়ে তিন চার হাজার টাকা করে পড়ে যাবে। তাই জন্য আমরা চেষ্টা করি খুব কমে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর পায়রা আনার। কেন কি অনেকজনের সামর্থ্য হয় না বেশি টাকা দিয়ে পায়রা করা, তাদের জন্যই খুব সুন্দর সুন্দর পায়রা খুব কম দামে আনা হয়, মাত্র ষোলোশো টাকায় জোড়া। এই ধরনের চোখের পায়রা কোয়ালিটি পেয়ে যান মাত্র ষোলোশো টাকায়। আর বাচ্চা নর্মাল, একদম নর্মাল, শুধু খাবার দাবার ভালো দিলেই সাড়ে পাঁচ ছ ঘন্টা গরমে মিনিমাম উড়বেই উড়বে। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি সবুজ জোড়া, গোল্ডেন আইস চোখের সবুজ জোড়া। জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া আছে। পায়রা পুরো অ্যাক্টিভ পায়রা, একদম হাতে থাকতে চাইছে না, খুব সুন্দর একটি জোড়া। এইটি হলো নটটা এবং এইটি হলো মাদিটা। আসুন আপনাদের এক এক করে ধরে দেখাই। আগে নটটিকে দেখাই। নটের চোখ আপনারা দেখতে পারেন, অসাধারণ চোখ, পুরো একদম খয়েরির ওপর কালো দানা ভর্তি, নিচে হালকা হলুদ রিং আছে। গোল্ডেন আইস চোখের পায়রা, দারুণ একটি নর পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ, ল্যাজ নাড়াবেই না পায়রা। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই, আসুন আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখ আপনারা জাস্ট দেখতে পারেন না ম্যাম, জাস্ট ওয়াও যাকে বলা হয়। চোখের পায়রা গোল্ডেন এস চোখের পায়রা, জাস্ট খয়েরির ওপর কারো রিংটা দেখতে পারেন, আর মনির পাশে হলুদ রিংটা, জাস্ট ওয়াও যাকে বলে, অসাধারণ চোখের পায়রা। চোখটা জাস্ট আপনারা দেখুন। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, ফেদারটা কাটা আছে, ল্যাস দেখাই, পায়রার ফেস অফ বিউটি দেখাই। আসুন আপনাদের জোড়াটি ছেড়ে দেখাই।
জোড়াটিকে জাস্ট আপনারা দেখতে পারেন, সামনেরটি হলো মাদি এবং পেছনেরটি হলো নর। দারুণ একটি সবুজ হোমার ফিকা সবুজ হোমার জোড়া, গোল্ডেন আইস চোখের চোখের পায়রা। জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া। এই ধরনের পায়রা পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জাস্ট জোড়াটিকে আপনারা দেখুন।
এই জোড়াটির দাম রেখেছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন। অসাধারণ একটি জোড়া, যার বাচ্চা নর্মালে সাড়ে চার পাঁচ ঘন্টা গরমে উড়বে, শীতের বাচ্চার দাম আরও বেড়ে যাবে। যে পায়রা গরমে সাড়ে চার পাঁচ ঘন্টা উড়বে, সেই পায়রা শীতে গিয়ে সাড়ে ছ সাত ঘন্টা টেনে দেবে। এদের বাচ্চা নর্মালি আপনারা ওড়াতে পারেন। মাত্র বারোশো টাকা এই কোয়ালিটির জোড়া। পায়রা একদম হাতে থাকতে চাইছে না, গোল্ডেন এক্সট্রোকের পায়রা। জাস্ট পায়রা আপনারা দেখুন, পুরো সেট পেয়ার আছে একদম, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি একদম। আপনারা নিয়ে যান, বাচ্চা করুন, ভালো রেজাল্ট করুন। জাস্ট বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই কোয়ালিটির জোড়া। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি পালসার লাইনের জোড়া, একটি জিরিয়া জোড়া পালসার লাইনের। জাস্ট আপনারা পায়রাটা দেখুন, পায়রার কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া আছে। এইটি হলো নর এবং এইটি হলো মাদি, খুব সুন্দর একটি জোড়া। আসুন আপনাদের আগে নরটিকে দেখাই। নরটির চোখ আপনারা দেখতে পারেন, জাস্ট ওয়াও যাকে বলা হয়, অসাধারণ চোখের পায়রা, খুব সুন্দর একটি নর আছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ, ল্যাজ খুলবে না। পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখ আপনারা দেখতে পারেন, জাস্ট মাদিটিকে আপনারা দেখুন,
পায়রার ফেদারটা কাটা আছে ডিম বাচ্চার জন্য করানোর জন্য। ল্যাজ নিয়ে কোনো কথা হবে না, পুরো বন্ধ ল্যাজ। ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, জিরিয়া জোড়া, পালসার লাইনের পায়রা আছে, খুব সুন্দর একটি জোড়া আছে। বাচ্চাও খুব ভালো রেজাল্ট করেছে। জাস্ট আপনারা পায়রাটিকে দেখুন, পেয়ার একদম।
এই জিরিয়া পেয়ারের দাম রেখেছি মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা আপনারা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধু মাত্র এগারোশো টাকা। যাদের বাচ্চা নর্মালি সাড়ে চার পাঁচ ঘন্টা উঠবে গরমে, যা পায়রা দেখাচ্ছে আপনারা গরমে এদের বাচ্চা ওড়াতে পারবেন। যারা গরমে বাচ্চা করে পায়রা ওড়াতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করুন। নাম্বার স্ক্রিনেও দিয়ে দেওয়া থাকবে এবং আমি মুখেও বলে দিচ্ছি nine double three zero four six two zero one zero. আপনারা অবশ্যই যোগাযোগ করুন ভালো ভালো পায়রা পেতে গেলে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র এগারোশো টাকা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন আপনারা। আসুন এর পরের জোড়াটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি মক্সি পায়রার জোড়া। জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, মক্সি লাইনের পায়রা, মেচিয়া পায়রা অনেকজন বলে থাকে। জোড়া পায়রা। আগে আপনাদের নটটিকে দেখাই, এটি হলো নর এবং এইটি হলো মাদি। আগে আপনাদের নটটিকে দেখাই, পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা একদম হাতে থাকতে চাইছে না। আসুন আপনাদের আগে নটটিকে দেখাই।
নরের চোখ আপনারা দেখতে পারেন, পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। বন্ধ ল্যাজ একদম, পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। আসুন আপনাদের মাদিটি দেখাই। এরপর আপনাদের মাদি পায়রাটির চোখ দেখাই। জাস্ট চোখটি আপনারা দেখতে পারেন, পায়রার ফেদার কোয়ালিটি দেখাই, পায়রার ল্যাজ দেখতে পারেন, ফেস অফ বিউটি, মাদি পায়রা। আসুন আপনাদের জোড়াটি ছেড়ে দেখাই।
এই যে আপনাদের জোড়াটি ছেড়ে দেখানো হচ্ছে, এইটি হলো নর, এইটি হলো মাদি। পায়ের স্ট্যান্ডিং দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া আছে, মক্সি লাইনের পায়রা।
এই জোড়াটির দাম রেখেছি মাত্র হাজার টাকা। মাত্র হাজার টাকা আপনারা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধু মাত্র হাজার টাকা। এদের বাচ্চা নর্মালে সাড়ে চার চার ঘন্টা আরাম থেকে উড়ে নেবে গরমে, যা বলছি আপনাদের শুধু গরমে। শীতকালে এদের বাচ্চা নর্মালে সাড়ে ছ সাত ঘন্টা উড়বে।
নর্মালে ছ থেকে সাড়ে ছ ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। খুব সুন্দর একটি জোড়া আছে, যাদের কালো পায়রা খুব ভালো লাগে তারা এই জোড়াটি নিতে পারেন। খুব ভালো একটি জোড়া আছে, মক্সি পায়রার জোড়া। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের জন্য কিছু আন্ধ্রা পায়রার জোড়া এনেছি। তো ফার্স্ট জোড়া আপনাদের দেখাই, ফুলশিলা চটিয়াল জোড়া, আন্ধ্রা পায়রার জোড়া, ফুলশিলা চটিয়াল, চটিয়াল লাইনের ফুলশিলা জোড়া আছে। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। আগে আপনাদের নরটিকে দেখাই। নরের চোখ আপনারা দেখতে পারেন, লাইট চোখের ওপর জোড়া আছে, নরের লাইট চোখ আছে, চটিয়াল ফুলশিলা পায়রা, সুন্দর একটি নর। পায়রার ফেদার কোয়ালিটি দেখাই। এটি আন্ধ্রা পায়রা জোড়ার বাচ্চা আছে, ল্যাজ দেখাই আপনাদের। নটি আন্ধ্রা জোড়ার বাচ্চা আছে। এইবারে শীতে সাড়ে সাত থেকে আধ ঘন্টা নর্মালে উড়েছে পায়রা। আসুন আপনাদের মাদিটি দেখাই। তো মাদির চোখটি আপনাদের দেখাই, জাস্ট মাদির চোখের কালার আপনারা দেখতে পারেন। এই পায়রাটিও আন্ধ্রা জোড়ার বাচ্চা আছে, এই পায়রাও খুব ভালো উড়েছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আমরা জোড়াটিকে ছেড়ে দেখাই। জোড়াটিকে জাস্ট আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া। সামনেরটি হলো ফুলশিলা নর, পেছনের চটিয়ালটি হলো মাদি। এই বছর পায়রার জোড়া বসানো হয়েছে, সেটা নিয়ে গিয়ে বাচ্চা করাতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন পায়রার। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন। এদের বাচ্চার ব্যাপারটা এখনও বলা যাচ্ছে না, এদের নিজের দম শীতকালে সাড়ে সাত আট ঘন্টা করে নিজে উড়েছে এইবারে। যারা জোড়া করবেন খুব ভালো এদের বাচ্চার রেজাল্ট পাবেন। এদের এই প্রথম জোড়া হয়েছে, মাত্র এগারোশো টাকা। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছে আরেকটি আরসাদ পায়রার জোড়া। জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, ছাপকার ওপর পায়রা আছে, আরসাদ লাইনের পায়রা, তো পেয়ার আছে একদম ডিম বাচ্চা গ্যারেন্টি। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। আসুন আপনাদের আগে নরটির ছবি দেখাই। নরের চোখ জাস্ট আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি নর আছে, ছোট্ট মাথা। এইটি হলো নরের চোখ।
পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ, ল্যাজ খুলবে না। পায়রার ফেস অফ বিউটি দেখাই। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। মাদির চোখটা জাস্ট আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি মাদি আছে, পুরো সেট জোড়া, একদম জোড়া বাঁধানো আছে। মাদির ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখতে পারেন, পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটি ছেড়ে দেখাই।
জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া আছে, আরসাদ লাইনের পায়রা, ছাপকার ওপরে আছে, পুরো সেট পেয়ার একদম। যারা সেট পেয়ার নিতে চান অবশ্যই বুকিং করুন। ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি, পুরো সেট পেয়ার আছে একদম। পায়রা জাস্ট স্ট্যান্ডিং আপনারা দেখুন।
এই জোড়াটির দাম রেখেছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই আরসাদ লাইনের জোড়া পেয়ে যাবেন, শুধু মাত্র বারোশো টাকা। পায়রা এ ওয়ান কোয়ালিটির পায়রা আছে, এদের বাচ্চা নর্মালে একদম শীতে সাড়ে ছ সাত ঘন্টা নর্মালে উঠবে, কোনো ব্যাপার নেই। গরমে চার সাড়ে চার ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। আরসাদ লাইনের পায়রা, পায়রা শীতে ওড়াতে পারেন, গরমে ওড়াতে পারেন। এর বাচ্চা খুব ভালো একটি জোড়া, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি, কোনো অসুবিধা হবে না। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। এরপরে আপনাদের জন্য নিয়ে এসেছে আরেকটি আরসাদ লাইনের জোড়া। জাস্ট জোড়াটি আপনার ছবি দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। আগে আপনাদের নরটিকে দেখাই। নরের চোখটি আপনারা দেখতে পারেন, খুব ওল্ড জেনারেশনের নর আছে। জাস্ট চোখটি আপনারা দেখুন, খুব পুরনো লাইনের নর, কালো ঠোঁটের পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। ল্যাজ নিয়ে কোনো কথা হবে না, কেন কি ল্যাজ এরা খুলবেই না। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। এরপর আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখটি আপনারা জাস্ট দেখুন, হলুদ পট্টি কাকে বলা হয় মাদির মধ্যে। খুব সুন্দর মাদি পায়রা, ডবল পট্টির পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই আপনাদের, ফেস অফ বিউটি দেখাই। আসুন আপনাদের পায়রাটি ছেড়ে দেখাই।
জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি জোড়া আছে, আরসাদ লাইনের পায়রার জোড়া। জাস্ট জোড়াটিকে আপনারা দেখুন, খুব সুন্দর একটি জোড়া।
এইটি হলো মাদি এবং এইটি হলো নর।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আরসাদ লাইনে জোড়া পেয়ে যাবেন। যেখানে সিঙ্গেল আপনারা নিতে গেলে দু আড়াই হাজার টাকা এমনি চেয়ে বসবে লোকেরা, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র বারোশো টাকা। ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি। এদের বাচ্চা নর্মালি একদম সাড়ে ছ সাত ঘন্টা করে উঠবে শীতে নর্মালে, পায়রা গরমে সাড়ে চার পাঁচ ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। পুরো ডিম বাচ্চা গ্যারেন্টি, মাত্র পাবেন বারোশো টাকায়, শুধুমাত্র বারোশো টাকায়। আসলে আপনাদের পরের জোড়াটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি আরেকটি পায়রা, ফটকা পায়রা, খুব সুন্দর একটি জোড়া, পুরনো জেনারেশনের পায়রা। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। আসুন আপনাদের আগে নরটিকে দেখাই।
চোখ আপনারা দেখতে পারেন, এই নরের বাচ্চা গরমে সাড়ে ছ সাত ঘন্টা যে কোনো মাদির সাথে দিলে, একটু ভালো কোয়ালিটির মাদির সাথে দিলে আরাম থেকে এর বাচ্চা উড়ে যায়। খুব সুন্দর একটি নর আছে, পুরোনো জেনারেশনের, পুরোনো টাল আছে পায়রা, কিন্তু একদম বোঝা যায় না এর মধ্যে উড়বে, ডিম বাচ্চা সব করে। হালকা পুরোনো টাল আছে পায়রার। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখটি আপনাদের শুধু দেখাই, খুব সুন্দর একটি মাদি পায়রা। জাস্ট মাদির চোখটা আপনারা দেখুন। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, ল্যাজ দেখতে পারেন, ফেস অফ বিউটি দেখতে পারেন মাদির। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। খুব সুন্দর একটি জোড়া। পায়রা পুরো অ্যাক্টিভ পায়রা, একদম শান্তভাবে থাকতে চাইছে না। খুব সুন্দর নরটা, অনেক দারুণ নর আছে।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন, শুধুমাত্র হাজার টাকা। এত সুন্দর কোয়ালিটির পায়রা পাবেন শুধুমাত্র হাজার টাকা। পায়রাগুলি নিতে খুব তাড়াতাড়ি আপনারা বুকিং করুন এবং স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটিতে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কাছে এর থেকেও ভালো ভালো পায়রা কন্টিনিউ আসতে থাকে ভিডিও। এই জোড়াটি পাবেন মাত্র হাজার টাকায়। নরের কোনো কথাই হবে না, খুব দারুণ নর আছে, মাদিটাও সেমনি। জোড়া ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি, কোনো অসুবিধা হবে না। এদের বাচ্চা নর্মালে ছ সাড়ে ছ ঘন্টা উড়িয়ে নেবে। আসুন আপনার পরের পায়রাটি দেখাই।
এরপরে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গিরেবাজ পায়রার জোড়া। লালশিলা নরের সাথে মালশিলা মাদির জোড়া আছে। এইটি হলো নরটা এবং এইটি হলো মাদিটা। খুব ওল্ড জেনারেশনের পায়রা। পায়রার চোখটি আপনাদের ধরে ধরে দেখাবো, খুব দারুণ জোড়া আছে। আসুন আপনাদের আগে নরটিকে দেখাই। নরের চোখটা আপনারা দেখতে পারেন। যারা গিরেবাজ পায়রা পছন্দ করেন তারা তাদের জন্য এই পায়রাটি আনা হয়েছে। বাঁধানো গলা লাল শিলা, মাথাটা শুধু লাল থাকবে, পুরো বডিটা সাদা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ল্যাজ দেখাই। গিরেবাজের মধ্যে ল্যাজ বন্ধ খোলা কোনো ম্যাটার করে না। চোখটা আর একবার আপনাদের দেখাই। ওল্ড জেনারেশনের পায়রা। আসুন আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখটা আপনাদের দেখাই। ওল্ড is gold যাকে বলা হয়। খুব দারুণ মাদি, মালশিলা মাদি। এইসব পায়রা এখন খুঁজে পাওয়া মুশকিল। পায়রার জাস্ট মনিটা দেখুন চোখের। পায়রা ফেদার কাটা আছে। এই হলো ল্যাজ, মাদির ফেস অফ বিউটি দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। এটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। সামনেরটি হলো নর এবং পেছনেরটি হলো মাদি। খুব সুন্দর একটি জোড়া আছে। জাস্ট জোড়াটিকে আপনারা দেখুন। বাঁধানো গলা পায়রা, বাঁধানো গলার পায়রা আছে। ওইটি হলো নর এবং এদিকেরটি হলো মাদি।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা এই কোয়ালিটি পুরোনো ওল্ড জেনারেশনের গিরেবাজ জোড়া পেয়ে যাবেন। এদের বাচ্চা নর্মালে গরমে সাত থেকে আট ঘন্টা নর্মালে উঠবে। খুব পুরোনো জেনারেশন, লং সাইজের, বিগ সাইজের পায়রা আছে। বাঁধানো গলা, লালশিলা নরের সাথে মালশিলা মাদির জোড়া। খুব পুরোনো জেনারেশনের গরমের বাচ্চা, প্রচুর দম। এইসব পায়রা যারা গরমে বাচ্চা রেডি করতে চান তারা অবশ্যই এইসব পায়রা নিয়ে যান, যোগাযোগ করুন আমার সাথে। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আজকে আপনাদের একদম লাস্ট একটি জোড়া দেখাতে যাচ্ছি। গিরিবাজ পায়রার জোড়া, কালশিলা নরের সাথে লালশিলা মাদির জোড়া। এইটি হলো নর এবং এইটি হলো মাদি। আসুন আপনাদের নরের ছবিটি আগে দেখাই।
নরের চোখ আপনাদের দেখাচ্ছি। খুব পুরনো জেনারেশনের পায়রা, বাঁধানো গলা কালশিলা। ফেদার দেখাই নরের। পায়রার পুরো কালো ল্যাজ, একদম ল্যাজ উঠে গেছে কটা। বাঁধানো গলা, একদম গলা ল্যাজ পুরো বাঁধানো, একদম জোড়া আছে। আসুন আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখটা আপনারা দেখতে পারেন, পুরো পাথর চোখ যাকে বলে, পুরো পাথর চোখ, মোম ঠোঁট, বাঁধানো গলা, লালশিলা মাদি।
পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পুরো লাল লেজ, ফেস অফ বিউটি দেখাই পায়রার। অ্যাগ্রেসিভ পায়রা হাতে থাকতে চাইছেন, আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জাস্ট আপনারা জোড়াটিকে দেখতে পারেন, অসাধারণ একটি গিরেবার জোড়া আছে। জাস্ট মাদিটিকে দেখুন, এইটি হলো নটটা। জাস্ট আপনারা পায়রাটিকে দেখুন, খুব সুন্দর একটি জোড়া আছে। বাঁধানো গলা লালশিলার সাথে, কালশিলার সাথে লালশিলা মাদির জোড়া। ওল্ড জেনারেশনের পায়রা, কাটা গর্দনের পায়রা। এই জোড়াটির দাম রেখেছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই কোয়ালিটির গিরেবার জোড়া পেয়ে যাবেন। কালশিরা নরের সাথে লালশিলা মাদি, বাঁধানো গলা, লং সাইজের ওল্ড জেনারেশনের পায়রা, মাত্র তেরোশো টাকা জোড়া। এত ভালো কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা জোড়ায়। তাড়াতাড়ি পায়রা আপনারা বুকিং করুন, কেন কি পায়রা ভিডিও ছাড়ার কিছুক্ষণের মধ্যেই সব পায়রা শেষ হয়ে যায়। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মাত্র তেরোশো টাকা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, যেখানে নর একটা কিনতে গেলে আড়াই হাজার তিন হাজার এমনি দাম বলে, Alok ভাইয়ের কাছে পাবেন মাত্র তেরোশো টাকা জোড়া। তো ভিডিও এখানেই আমরা শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিও খুব ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি কমেন্ট অবশ্যই করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তার আগে বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। আপনাদের আগের ভিডিওতে দিয়ে দেওয়া হয়েছে লোকেশন এবং দোকানের পুরো রিভিউ। এবং আমার নাম্বার হলো nine double three zero four six two zero one zero, নাম হলো Alok এবং আমি পায়রা কিনেও বিক্রিও করি। যদি কেউ বিক্রি করার থাকে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং কারোর কেনার থাকলে তো নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপে বুকিং করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপেও আছে, আপনারা খোঁজখবর নিয়ে নিতে পারেন। আর যদি কোনো সুবিধা অসুবিধা থাকে তো ভিডিও ডেসক্রিপশনে সব নিয়ম লেখা আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন এবং আপনারা ফোন করেও জিজ্ঞেস করে নিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন অবধি গুড বাই।